হে আমার বড়ুরার ভাইয়েরা, জামাত ইসলামী শুধু একটা রাজনৈতিক দল না। যদি অন্যান্য রাজনৈতিক দলের মতো একটা রাজনৈতিক দল হইতো, তাহলে আমরা অন্যান্য রাজনৈতিক দলেও যোগ দিতে সুযোগ সুবিধা, ওখানে বেশি টেন্ডারবাজি করা যায়, টাকা পয়সা চুরি করা যায়, রডের বদলে বাঁশ দেওয়া যায়। তারপরে রসুলের অনুষ্ঠানে আসলে দাড়ি টুপি পাঞ্জাবি, আবার যখন মুশরিকদের অনুষ্ঠানে যায় তখন যাইয়া বুদ্ধং শরণং গুচ্ছামি ওম শান্তি, চরিত্রের কোনো ঠিক। মসজিদে আসলে আল্লাহওয়ালা, মন্দিরে গেলে ভগবানওয়ালা। তো সব জায়গায় সুবিধা আছে, আমরাও এরকম নিতে পারতাম, কিন্তু আমরা এটা নেই নাই। কারণ মুসলমানের কালার একটা, সেবগাত আল্লাহ, ওমান আহসানু মিনাল্লাহি সেবগা। আল্লাহর রঙে রঙিন হয়ে যায়, রসুলের আদর্শে আদর্শবান হয়ে যায়। রসুলের রং হলো আল্লাহর রং, আল্লাহর রঙে রঙিন হয়ে যাও। সে আল্লাহর রঙের দিকে, আল্লাহর আইনের দিকেই জামাত ইসলামী ডাকছে। আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া কাজ এটাকে মনে করি। এখানে নামাজের তালিম দেওয়া হয়, কোরআন শিক্ষার তালিম দেওয়া হয়, কোরআন সহি করে শিক্ষার তালিম দেওয়া হয়, ন্যায় বিচারের তালিম দেওয়া হয়, জাতিকে ঐক্যবদ্ধ করা হয়। ইসলামের শত্রুরা বুঝেছে এই সংগঠনটি টিকে থাকলে জমিনে আল্লাহর দিন কায়েম হয়ে যাবে। এ কারণে তারা মসজিদের বিরোধিতা করে না, তারা নামাজের কথা কইলে বিরোধিতা করে না, কিন্তু আল্লাহর কোরআনের শাসন প্রতিষ্ঠার কথা বললে তারা রসুলের উম্মত দাবি করার পরেও ফেরাউনের মতো জুলুম অত্যাচার করে। সতর্ক সাবধান হতে হবে। কোরআন পড়ুন, হাদিস পড়ুন, রসুলের সুন্নাহ পড়ুন, ব্যক্তি জীবন, পরিবার, সমাজ, রাষ্ট্রে, জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর দ্বীনকে বিজয়ী করে দেওয়ার জন্য, নিজেদের পরিবারকে কোরআনের রঙে রসুলের রঙে রঙিন করার জন্য ইসলাম প্রতিষ্ঠার এই পতাকা তলে দলে দলে ঐক্যবদ্ধ হয়ে যান। পুরা জাতির মধ্যে জোয়ার উঠুক। আমরা সব মতবাদ দেখেছি, এবার আমরা ইসলামের শাসন দেখতে চাই। সেই সুযোগ আল্লাহ করে দিয়েছেন, সেই সুযোগ আল্লাহ করে দিয়েছেন। অনেকেই কিন্তু হাল ছেড়ে দিয়েছিল, অনেকেই বলেছিল যে এই জুলুমের পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা, কিন্তু আল্লাহ তাআলা 6 জন তরুণকে দিয়া একটা আন্দোলন সৃষ্টি করালেন কোটার মাধ্যমে। যখন কোটার মাধ্যমে আন্দোলন শুরু হয়েছে, তখন অনেক হুজুরেরাও এলহামের চোখ দিয়া দেখে নাই যে এটা শেষ হবে কি দিয়া। শুরু হয়েছে যেটা দিয়া, শেষ কি সেটা দিয়ে হয়েছে? কারণ আল্লাহর পরিকল্পনা ছিল যে এভাবে শুরু করে আল্লাহ এভাবে শেষ করবেন।